আব্বা আম্মার মিলন হয়েছে ভালোবাসার মাধ্যমে। কেমিস্ট্রি কি ভালোবাসা বিনিময় হয়েছে, প্রত্যেকের মা বাপের মধ্যে ভালোবাসার বিনিময় হয়েছে। ভালোবাসার বিনিময় হওয়ার পরে এটা পদ্ধতি, মা এবং বাবার মিলন হলো। আমরা মূলত ছিলাম বাবার পৃষ্ঠদেশে। মা বাবার মিলনের সময় একটা দুইটা নয়, চল্লিশ কোটি শুক্রাণু। কয় কোটি? সোজা কথা নয়, একসাথে রিলিজ করলেন বাবা। এক একটা শুক্রাণু এক একটা মানুষ, কিন্তু এই চল্লিশ কোটি বলেন আর চল্লিশ মিলিয়ন বলেন, এতগুলো শুক্রাণু কিন্তু সবাই মানুষ, সবাই আল্লাহ দুনিয়াতে আসতে দেয় নাই। আমাকে আপনাকে বাছাই কইরা মায়ের ডিম্বাণুর ভিতরে ঢুকাইয়া দিছে কে? এই জন্য বিজ্ঞানীরা কখনো নাস্তিক হয় না। আপনি বিজ্ঞানীদের মধ্যে নাস্তিক পাবেন না, তারা স্বীকার করে যে স্রষ্টা তো আছে। তো নাস্তিক হয় কারা? অল্প বিদ্যা ভয়ঙ্কর। একসাথে করে দৌড় দিলেন চল্লিশ লক্ষ বা চল্লিশ কোটি বলেন, অথবা দুই কোটিও যদি বলেন, একসাথে দৌড় দিলেন। দৌড় প্রতিযোগিতা চলছে, সবাই যেতে পারবে না, সবাই যাবে মাত্র একজন। চল্লিশ কোটি থেকে একজন যাবে, সোজা কথা নয়। দৌড় দিছে যাইতেছে। মায়ের যে রাস্তাটা, যেদিক দিয়ে আপনি মায়ের পেটে গেছেন, ওই রাস্তার চতুর্পাশে এত ভয়ানক ভয়ানক রাসায়নিক জিনিস ছিল যেগুলো আপনাকে হত্যা করতে পারে। এই হত্যা আপনাকে হইতে দেয় নাই। চল্লিশ কোটির মধ্যে আপনাকে বাছাই করে আল্লাহ নিরাপদ জায়গায় ঢুকায় দিছে। ফি কারারিম মাকিন, আল্লাহ কোরআনের ভাষায় বলছেন ফি কারারিম মাকিন, এমন জায়গায় নিয়ে ঢুকাইলাম ওই জায়গায় কোনো কিছু আক্রমণ করার ক্ষমতা নাই। আবার দেখেন, মায়ের ডিম্বাণুর দরজা খোলা ছিল ততক্ষণ, একটা আমি আপনি ঢুকি নাই যতক্ষণ, ঢুকা মাত্র সাথে সাথে অটোমেটিকলি আল্লাহ এটাকে বন্ধ করে দিচ্ছে। যখন ঢুকছেন তখন আপনি কোষ ছিলেন একটা কোষ, বলছিলাম নি একটু আগে, কোষ ছিলেন কয়টা? একটা কোষ ছিলেন। যখন এই মায়ের ডিম্বাণুতে ঢুকছেন, ঢুকার সাথে সাথে মায়ের ডিম্বাণুতে ভূমিকম্প শুরু হয়ে গেছে, নিজে নিজে কাঁপতেছে। এতক্ষণ ছিলেন একটা, সাথে সাথে হয়ে গেছে দুইটা, দুইটা হয়ে গেছে চারটা, চারটা হয়ে গেছে আটটা, প্রতিবার ডবল ডবল হয়। সুবহানাল্লাহ বলেন। আপনি দেখবেন ইউটিউবে পাবেন ভিডিওগুলা, এভাবে করে কাঁপতেছে কাঁপতেছে, আটটা হয়ে গেছে ষোলোটা, ষোলোটা হয়ে গেছে বত্রিশটা, বত্রিশটা হয়ে গেছে চৌষট্টিটা, এভাবে করে কোষ হইতেছে। হইতে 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 চল্লিশ দিন যখন গেছে তখন বোঝা যায় যেন পোকার মতো কিছু একটা হইতেছে, এখন বড় হইতেছে, কোষ প্রতিদিন যুক্ত হইতেছে। এবার হইতে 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 পাঁচ মাস যখন গেছে, আল্লাহ পাক বলেন তুমি তাকায় দেখতে পাবা আমি মানব দেহ তৈরি করে ফেলেছি।
বিজ্ঞানীরা বলেছেন এই যে কম্পন হয়, ভূমিকম্পটা যে হয়, এই কম্পনের সময় যে কোষগুলা বাঘ হয়, যদি কোষগুলা বাঘ হইতে গিয়া একদিকে বেশি চলে যায় আরেকদিকে কম চলে যায়, বাচ্চাটা বিকলাঙ্গ হয়ে বের হবে, হাত পা ঠিক থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? এই কারিগরের নাম কি? কোনোদিন চিন্তা করছেন? করি নাই। এই কোষগুলা বাঘ হওয়ার সময় ষাটটা থেকে একশো বিশটা হয়ে যায়, কিন্তু একদিকে যদি যায় ষাট সত্তরটা, আর একদিকে যদি যায় পঞ্চাশটা, আপনি বিকলাঙ্গ হয়ে বের হবেন, আপনার এক সাইড দুর্বল থাকবে, দুর্বল মানে হবেই না। আবার দেখেন পুরা দেহটা তৈরি হওয়ার সময় সব কিছু হয় না, কোন সময় চোখ তৈরি হওয়া দরকার। দেখছেন কোষ সবগুলো এক না, আপনার চোখের কোষ আলাদা, চোখটা কিন্তু লাগানো ছিল প্রথম, মাঝখানের কোষগুলাকে আল্লাহ হত্যা করে এই চোখটাকে আল্লাহ ভাগ করে দিচ্ছে। আবার চোখের অংশের ভিতরে সবগুলা কোষ আল্লাহ একরকম বানায় নাই। আপনি তাকায়া দেখেন চোখের একটা অংশ সাদা আর একটা অংশ কালো, আবার কালোটার মাঝখানে মণিটা আল্লাহ তৈরি করলেন, ওইটার মধ্যে আল্লাহ নূর ঢুকায় রাখছে, যেটা দিয়ে আমরা দেখি। এটা আলাদা, একটার সাথে আরেকটা কি? হাতের কোষ পায়ের কোষ এক না। দেখেন হাতের চামড়া নরম, কিন্তু পায়ের চামড়া কে বানাইছে? এই কারিগর আল্লাহ। এটার কারিগর সে আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী খলাকাকুম মিন তুরাব, আমি তো মানুষ বানাইছি তোরাব দিয়া, মাটি দিয়া। সুম্মা মিন নুতফা সুম্মা মিন আলাকা, নুতফা তৈরি হয়েছে, কোষগুলা তৈরি হয়েছে, দেহ তৈরি হয়েছে। ফেরেশতারা আল্লাহর কাছে রিপোর্ট দিতেছে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা রিপোর্ট দেওয়ার পরে যখন একশো বিশ দিন হয়েছে, কতদিন? একশো বিশ দিন হয়েছে, আল্লাহ পাক ফেরেশতাদেরকে অর্ডার করে এবার রূহ ঢুকায়া দাও। এখন জীবিত মানুষ, এখন মা জীবিত একজন মানুষ, তার পেটের ভিতরে আরেকজন। সোজা কথা না, একটা কৃমি কামড় দিলে আপনি সারা রাত ঘুমান না, আর আপনার পেটের ভিতরে আস্তা একটা মানুষ। কারিগরের নাম কি? আল্লাহ পাক। মা তো পুরুষেরা কখনোই প্রসব বেদার বেদনার কি বলে বুঝবে, এটা আপনারা বলেও লাভ নাই, আমাকে বলেও লাভ নাই। বাচ্চাকে প্রসব করা, বাচ্চাকে পেটে ধারণ করা কত কষ্ট, এটা আপনাকে বলেও লাভ নাই। এটা মহিলা নারী ছাড়া যারা মা হয়েছে শুধু তারাই বুঝবে। কিন্তু মা কি জিনিস, প্রথমবার যখন মা বাচ্চা নেয়, ডেলিভারির সময় প্রত্যেক মা মনে মনে সিদ্ধান্ত নেয় যা হয়েছে আলহামদুলিল্লাহ, আর দরকার নেই। কিন্তু বাচ্চার চেহারা দেখা মাত্র আবার টেন্ডেন্সি জাগ্রত হয়, আরও বাচ্চা দরকার।
আল্লাহু আকবার।
কষ্ট সব ভুলায় দেয় কে? আল্লাহ পাক। মানুষকে আল্লাহ মায়ের পেটে সাতটা ধাপে সৃষ্টি করছে। কয়টা? কয়টা ধাপ? প্রথমে হলো প্রথমে হলো মাটির সারাংশ, যেটা বাপের বীর্য থেকে আসে, যেটাকে শুক্রাণু বলা হয়। বিজ্ঞানীরা বলেছেন এক একটা শুক্রাণু এক একটা বিমানের মতো। শুক্রাণুর একটা লেজ আছে। আপনারা ছোটবেলা বর্ষাকালের আগের সময়টাতে অথবা বর্ষাকাল যখন চলে যায়, দেখবেন পুকুরের ঘাটে অথবা নদীর পাড়ে ব্যাঙ্গাছি আছে না নাই? লেজ আছে না? এতে লেজ ঘুরে ঘুরে দৌড়ায়। এক একটা শুক্রাণুর সাইজ ঠিক সেম। বিজ্ঞানীরা বলেছেন মায়ের ডিম্বাণুতে যখন শুক্রাণু যায় তার একটা লেজ আছে, এমনি এমনি চলে না, লেজটা ঘুরে শুক্রাণুরা মায়ের ডিম্বাণুর দিকে দৌড়াইতে থাকে। একসাথে সবাই দৌড় দিছে, সবার ফার্স্টে যে চলে যায়, যেটা শক্তিশালী, পৃথিবীর ভারসাম্য রক্ষা করার ক্ষমতা তার আছে, ওই শক্তিশালীটাকে আল্লাহ রেখে বাকিগুলাকে শেষ করে দেয়। তিনি আল্লাহ। তিনি কে? এখন আপনারা বিজ্ঞানীরা দেখেন আল্লাহ কি কারিগর। আল্লাহ বলেন আমি মাঝে মধ্যে আমার সৃষ্টিকে আমি তোমাদেরকে দেখার জন্য রহস্যময় করি। এখন আপনারা কবেন মোল্লা ভাই একটাই তো আসার কথা, কিন্তু মাঝে মধ্যে তো ডিম্বাণুতে দুইটা মানুষও ঢুকে। আল্লাহ বলেন আমি দেখাই, আমি যদি চাই আমি দুইটাও বানাবার ক্ষমতা রাখি, চারটাও পারি, আটটাও পারি, কি পারে না? আমাদের বাংলাদেশে আটটা বাচ্চা এক মায়ের ঘরে হয়েছে। কয়টা? আল্লাহ ইচ্ছা করলে পারেন, কিন্তু আল্লাহ এটা করেন না। হযরত আদম আলাইহিস সালামের ঘরে প্রথম বাচ্চা কয়টা? এর পরের বার কয়টা? দুইটা। তাহলে সাতটা ধাপে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। তার ভিতরে প্রথমটি হলো মাটি, দুই নম্বরে বীর্য, তিন নম্বরে জমাট রক্ত, চার নম্বরে গোশতপিণ্ড, পাঁচ নম্বরে অস্থিপিঞ্জর। এরপরে অস্থির উপরে গোশত দিয়া ছাউনি দিয়েছেন আল্লাহ, আবার সেই ছাউনির উপরে চামড়া দিয়া সুন্দর করে সাজায় গুছাইয়া একেবারে পালিশ করে দুনিয়াতে পাঠাইছে কে? এই যে এতগুলা মানুষ বসে আছেন, আমার এই বুকটা যদি ছিঁড়ে এখন আপনাদের সামনে উন্মুক্ত করা হয়, একটা মানুষও মসজিদে থাকতে ডরে সব ভাগবেন। কথা কি ঠিক বললাম? যদি এখন বুকটাকে এভাবে খুলে দেওয়া হয়, আর আপনি যদি আমার ভিতরের অংশটা দেখেন, একটা মানুষের ভিতরের অংশটা কেমন, আপনি একটা জীবিত মানুষ সহ্য করতে পারবেন না, আপনি ভয়ে এখান থেকে পালাবেন। আর এটাকে চামড়া দিয়া ছাউনি দিয়া প্যাকেট করে এত সুন্দর করে সাজাইছে কে? তিনি আল্লাহ, তিনি আল্লাহ। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ তৈরি করছি সুন্দর আকৃতি দিয়া। কি সুন্দর করে আল্লাহ মানুষ তৈরি করেছেন। সূরাতুল মুমিনুনে আল্লাহ পাক বলছেন, সুম্মা খলাকনা নুতফাতা আলাকা, নুতফাকে আলাকায় তৈরি করলাম। ফা খলাকনাল আলাকাতা মুদগা, সে আলাক রক্তপিণ্ডকে মাংসপিণ্ডে পরিণত করলাম। ফা খলাকনাল মুদগাতা ইজামা, সেখান থেকে হাড্ডি তৈরি করলাম। ফাকাসাউনাল ইজামা লাহমা, হাড্ডির উপরে গোশত বানালাম। সুম্মা আনশানাকুম খালকান আখারা, এরপরে পরিপূর্ণ সৃষ্টি করে রূপ দিয়া দুনিয়াতে আমি পাঠায়া দিলাম। এখন মানুষ এখন কি দুনিয়াতে আসার পরে এগুলো আর মনে নাই, নিজের মতো চলি, মন চাইলে নামাজ পড়ি, না চাইলে নাই। আমার কলেজার ভাইয়েরা, মায়ের পেটের বাচ্চার ব্যাপারে আন মানাস আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বললেন, ফেরেশতারা আল্লাহর কাছে রিপোর্ট পেশ করে, আল্লাহ মায়ের পেটের বাচ্চা যখন হইতে লাগে, একজন ফেরেশতা মায়ের পেটের ভিতর আল্লাহ নিযুক্ত করে। কয়জন? একজন ফেরেশতা। প্রত্যেক মানুষের সাথে একজন করে ফেরেশতা নিযুক্ত হয়। তো ফেরেশতা কি করে? সহিহ বুখারীর হাদিস ছয় হাজার পাঁচশত পঁচান্ন নম্বর হাদিস, পঁচানব্বই নম্বর হাদিস, সেখানে আছে হযরত আনাস বিন মালিক থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের রেহেমের ভিতরে একটা ফেরেশতা নিযুক্ত করেন। সেই ফেরেশতা আল্লাহর কাছে রিপোর্ট দেয়, আল্লাহ এই বাচ্চাটা এখনো বাচ্চা হয় না, এখনো বীর্য অবস্থায় আছে। বীর্য থেকে যখন রক্তপিণ্ড হয় তখন ফেরেশতা বলে, ও আল্লাহ এটি এখন রক্তপিণ্ড হয়ে গেছে। যখন রক্তপিণ্ড হয় তখন রক্তপিণ্ড থেকে যখন মানুষ পূর্ণ হয়, ফেরেশতা বলে, আল্লাহ এটা কি ছেলে হবে না মেয়ে হবে? আল্লাহ বলেন, আমি ঠিক করে দেই ছেলে হবে না মেয়ে হবে। ফেরেশতা জিজ্ঞেস করে, আল্লাহ তার ভাগ্য কি হবে? আল্লাহ বলেন, আমি তার ভাগ্য নির্ধারণ করি, কতদিন দুনিয়াতে বাঁচবে, কত রিজিক সে কামাই করে খাবে, সব আমি আল্লাহ সেদিন লিপিবদ্ধ করে দেই। সব আপনারে দুনিয়াতে পাঠানোর আগে যা যা আপনার লাগবে সব দুনিয়াতে ব্যবস্থা করছে কে? চিন্তা করছেন? যা যা লাগবে সব আল্লাহ আগেই ব্যবস্থা করেছে। আমার কলেজার ভাইয়েরা, মানুষ সৃষ্টির ব্যাপারে সারাদিন কথা বলা যাবে, বিষয় মূলত সেটা না। মূল কথা হলো যে আল্লাহ পাক আমাকে বানাইলেন, তাইলে আইন মানা দরকার কার? চোরের আইন, বাটপারের আইন, দুর্নীতিবাজের আইন মান্য কোনো লাভ নাই, আইন মানা দরকার কার? বুঝে না, বুঝে না।
যেই নেতার পিছে দৌড়ান ওই নেতা আপনারে বানাইছে? যেই নেতার আইন মানতে চান সেই নেতা আপনাকে তৈরি করেছেন? তা আপনি মানবেন কার আইন? তা আপনি মানব রচিত আইনের পেছনে দৌড়াবেন কেন? কোন দুঃখে যাবেন? দুঃখটা কোথায় আপনার? আল্লাহ পাক কোরআনে বলছেন, আল্লাহ কি তোমার জন্য যথেষ্ট নয়? আমরা বলি অবশ্যই আমাদের আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আপনারা যত রাজনীতিবিদ দেখেন, আমি মোল্লা নাজিম একেবারে বুকে হাত দিয়া আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, যারা তথাকথিত রাজনীতি করে, যারা মানব রচিত আইনকে পরিচালনা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য রাজনীতি করে, প্রত্যেকটা মানুষ ধান্দাবাজ, নিজের ধান্দার জন্য রাজনীতি করে। শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন যারা কায়েম করতে চায় তাদের মধ্যে কোনো স্বার্থ নাই। কারণ আমি তো আমার আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে চাই, আমার এখানে স্বার্থটা কি? যেটা নবীরা করেছেন সেটা আমরাও করি। আমার কলেজের ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গোলামি করতে হয় আল্লাহর, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যায় না। প্রত্যেক নবীরা দাওয়াত দিয়েছেন, আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আনি আবুদুল্লাহ, গোলামি করো আল্লাহর, ওয়াজতানিবুত তাগুত, তগুতকে অস্বীকার করো, তগুতকে বর্জন করো। সেজদা যদি দিতে হয় দিতে হবে কাকে? তিনি রহমান, তিনি রাহিম, তিনি দয়ালু। তিনি আমার ছেলে দিছে, মেয়ে দিছে, বাড়ি দিছে, ঘর দিছে, দুনিয়ার কেউ আমাকে কিছু দিতে, দুনিয়াতে যে যত দেয় খোটা দেয়, কি দেয়? কিন্তু খোটা দেয় না একজন, তিনি কে? এই যে বাইয়ের টাকা দিয়ে যারা লেখাপড়া করে চিরটা কাল খোটা খায়। কথা সত্য বললাম? দিছে ঠিক, কিন্তু সারা জীবন বলবে আমি তারে পড়াইছি, আমি তারে পড়ালেখা করাইছি। পৃথিবীতে কেউ যদি কাউকে সহযোগিতা করে সারা জীবন খোটা দেয়, আমার কারণে সে বড় হয়েছে। ঠিক কথা ঠিক না? কিন্তু একমাত্র খোটা দেয় না কে? আল্লাহ পাক। তিনি দয়ালু, তিনি আপন। ওই যে প্রথম দিকে তো অনেকে ছিলেন না, বউ বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, কেউ আপন না। আপন কে? তিনি আপন। তিনি রাগ করে না কখনো না। বান্দা আসো আমার কাছে চাও, অনেক কষ্টে আছেন, লম্বা লম্বা সেজদা দিবেন, সেজদার মধ্যে কথাগুলো বলবেন, আল্লাহ আমার এটা দরকার, আমার এই সমস্যা। আল্লাহ পাক বলেন উদউনি আস্তাজিব লাকুম, তুই আমার কাছে মনের দুঃখ বল, আমি তোর দুঃখ দূর করে দিব। কারণ আমার কাছে রহমতের ভান্ডারের কোনো অভাব।